আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের পরে আবার আপনাদের মাঝে হাজির হয়েছে আমি সুলতান মাহমুদ। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সিলিকনের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে আমি আরেকটি রিভিউ নিয়ে হাজির হয়েছি। তো রিভিউটি শুরু করার আগে আপনাদেরকে সবাইকে ঈদের সাদর সম্ভাষণ জানিয়ে আর সবাইকে শুভকামনায় শুরু করছি আজকের রিভিউ। তো আজকের রিভিউ Lenovo ব্র্যান্ডের একটি মডেল নিয়ে আমরা রিভিউ করব। মডেলটি হচ্ছে Lenovoর ThinkPad সিরিজের T14। তো আজকে খুবই সুন্দর, খুবই হাই কনফিগারেশনের, মোটামুটি মিড বাজেটের মধ্যে ল্যাপটপটির রিভিউ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো রিভিউটি শুরু করার আগে আপনাদেরকে ল্যাপটপটির আমি ডিটেলসটা যদি একটু দেখাই, এর বডি কন্ডিশনটা আগে দেখাই। এটি হচ্ছে ল্যাপটপটির ফ্রন্ট পার্ট, এটি হচ্ছে ল্যাপটপটির ব্যাক পার্ট, যেখানে আপনারা লক্ষ্য করলে খেয়াল করবেন যে কোনো রকমের ডেন্ট, পেন্ট বা স্ক্র্যাচ নেই। আমরা রাইট বর্ডার সাইডে কিছু পোর্ট পাবো, পোর্টগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমে আমরা পেয়ে যাব একটি লকার সিস্টেম, ডান পাশে পাবো এয়ার ভেন্টিলেশন, তারপরে পাবো ইউএসবি পোর্ট, এরপরে একটি কার্ড স্লট থাকে, এগুলো শপিং কার্ড স্লট। আর বাম পাশে পাবো টাইপ সি পোর্ট, এরপরে আরেকটি একটি পোর্ট থাকবে স্লট, এরপরে থাকবে USB port, HDMI port, 3.5 audio Jack port, আর হচ্ছে মেমোরি SD card slot. ঠিক আছে ভিউয়ার্স, এবার আমরা ল্যাপটপটির ডিটেলস কনফিগারেশনে যাই। আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে এর প্রসেসর হিসেবে থাকছে ইন্টেল প্রসেসরের Core i7 11 generation, ঠিক আছে, যার ক্লক স্পিড থাকবে 2.80 বেজ স্পিড, ঠিক আছে। এর কোর থ্রেড হচ্ছে 4 কোর 8 থ্রেড সম্বলিত, আর ক্লক স্পিড 2.80 থেকে আপ টু রাইজ করবে 3.9 বা 4.2 পর্যন্ত। আর এর মেমোরি হিসেবে আমরা পাবো 16 জিবি র্যাম, এটা এক্সপান্ডেবল। এই র্যামের বাস স্পিড থাকছে 3200 মেগাহার্টজের এবং এটি 1 অফ 2, মানে একটা স্লটে 16 জিবি দেওয়া আছে। আপনারা চাইলে প্রয়োজনে আপডেট করতে পারবেন, অনায়াসে 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। আর এরপরে আমরা পাবো স্টোরেজ হিসেবে এসএসডি 512 জিবি, যেটা থাকছে ইউরোপিয়ান ব্র্যান্ড এসকে হাইনিক্সের। আপনারা সহজে জানেন যে এগুলো ইউরোপিয়ান প্রোডাক্ট, ইউরোপিয়ান ব্র্যান্ডই থাকে। এরপরে আমরা ওয়াইফাই পাবো, ওয়াইফাই আপডেট ভার্সনটা ওয়াইফাই 6। এরপরে পাবো আমরা জিপিইউ গ্রাফিক্স, 16 জিবি র্যামের কারণে আমরা শেয়ার গ্রাফিক্স পেয়ে যাব 7.9 বা 8 জিবি। আর এর ডিসপ্লে হিসেবে আমরা পাবো 14 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। এই যে আপনারা খেয়াল করলে দেখবেন 1920 বাই 1080 1080 pm Full HD resolution. আর এর ক্যামেরা খুবই সুন্দর। আর এর কিবোর্ডটা আমরা পাবো ব্যাকলিট কিবোর্ড সহ 180 ডিগ্রি ফুল ফ্ল্যাট একটি ল্যাপটপ, খুবই স্লিম, সুপার হ্যান্ডি, ওয়েটলেস এবং সুপার স্পিডি। তো বন্ধুরা, আমি যদি সংক্ষেপে আপনাদেরকে আরেকবার বলে দেই, এই ল্যাপটপটি হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T14 model. Processor হিসেবে পেয়ে যাবেন Core i7 11 generation দিয়ে। এর ক্লক স্পিড থাকবে 2.80, বেজ স্পিড থেকে 3.9 বা 4.2 পর্যন্ত আপ করবে। আর এর র্যাম হিসেবে থাকবে 16 জিবি র্যাম, 3200 মেগাহার্জের একটা স্টিকে, আরেকটা স্টিক খালি আছে, অনায়াসে আপডেট করতে পারবেন। আর এর স্টোরেজ হিসেবে আমরা পাবো 512 জিবি SSD, ঠিক আছে? এটাও আপডেট করা যাবে, 1 TB 2 TB পর্যন্ত প্রয়োজনে আপডেট করতে পারবেন। ওয়াইফাই থাকছে আপডেট ভার্সন ওয়াইফাই 6, আর গ্রাফিক্স থাকছে 16 জিবি র্যামের কারণে 8 জিবি শেয়ার গ্রাফিক্স। আর 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ব্যাকলিট কিবোর্ড সহ ফুল ফ্ল্যাট একটি ল্যাপটপ। বন্ধুরা, আজকে আর বেশি সময় নিব না, আজকের মতো এখানেই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আমাদের অ্যাড্রেসটি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের শপ হচ্ছে শপ নাম্বার 330, নাম হচ্ছে Silicon Tech, Multiplan Centre, New Elephant Road, Dhaka. আজকে এই পর্যন্তই, আবার হাজির হব আরেকটি নতুন রিভিউ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।